একবার পাথর ভাঙার কাজে নিয়োজিত কিছু লোক ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহমাহুল্লাহর কাছে এসে নিবেদন করলো যে, জনাব, আমরা যে ভীষণ কষ্টের সম্মুখীন হচ্ছি, আমাদের পূর্বে কি কেউ এমন কষ্ট ভোগ করেছে? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহমাহুল্লাহ একথা শুনে বলেন, তোমরা যদি নিজেদের কষ্ট দুর্ভোগ আর তোমাদের পূর্ববর্তীদের কষ্ট দুর্ভোগের মাঝে তুলনা করো, তাহলে তাদের কষ্টের সামনে তোমাদের কষ্টগুলো এমন মনে হবে যেন আগুনের তুলনায় ধোয়ার মতো। তিনি বললেন, তাহলে শোনো, বনি ইসরায়েলে সারাহ নামে একজন মহিলা ছিল। তার ছিল 7 জন ছেলে। যে দেশে তারা বসবাস করত সে দেশের বাদশাহ ছিল মস্ত বড় জালিম। সে মানুষকে জোরপূর্বক শুকরের মাংস খাওয়াতো। যদি কেউ অস্বীকার করত তবে তাকে হত্যা করা হতো। এরই প্রেক্ষিতে একবার মহিলাটিকে তার পুত্রদের সহ বাদশার সামনে হাজির করা হলো। মহিলার বড় ছেলেকে ডেকে বলা হলো, এই নাও শুকরের মাংস ভক্ষণ করো। এই মুজাহিদ ব্যক্তি জবাব দিলেন, আল্লাহর নিষিদ্ধ এমন কোনো কিছুই আমি কখনোই খাবো না। একথা শুনে বাদশাহ আদেশ দিল, তাকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হোক। জল্লাদ এগিয়ে গিয়ে তার দেহের প্রতিটি অঙ্গ টুকরো টুকরো করে কেটে তাকে শহীদ করে দেওয়া হলো। অত্যাচারী বাদশাহ এবার ওই মহিলার মেজ ছেলেটিকে তার কাছে ডেকে তার সামনে শুকরের মাংস দিয়ে বলল, নাও একটু খেয়ে নাও। ছেলেটি বলল, আল্লাহর কর্তৃক নিষিদ্ধ বস্তু আমি কখনোই খেতে পারি না। একথা শুনে অত্যাচারী বাদশাহ উত্তেজিত হয়ে পড়ল এবং তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করার জন্য আদেশ দিল। সেই মোতাবেক তেল গরম করে বাদশাহ সেই তেলের ভিতরে সেই ছেলেটিকে নিক্ষেপ করলো। এভাবে সে শাহাদাতের অমীয় সুধা পান করল। এরপর বাদশাহ মহিলার আরেক ছেলেকে ডেকে বলল, নাও শুকরের মাংস ভক্ষণ করো। ছেলেটি বাদশাকে বলল, আপনি দুর্বল এবং অপদস্থ, মহান আল্লাহর মোকাবেলায় আপনি কিছুই নন। আল্লাহর কর্তৃক নিষিদ্ধ কোনো কিছুই আপনি আমাকে খাওয়াতে পারবেন না। বাদশাহ একথা শুনে হাসতে লাগলো। সে লোকদের বলতে লাগলো, তোমরা কি জানো সে কেন আমাকে গালি দিল? সে ভেবেছে আমাকে গালি দিলে রাগে ক্ষোভে আমি তাকে সাথে সাথে হত্যার নির্দেশ দেব, এতে করে সে সহজেই মৃত্যুর ঘাট পার করতে সক্ষম হবে। কিন্তু আমি কখনোই এমনটি করব না। বাদশাহ তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করার আদেশ দিল। অত্যাচারী বাদশার নির্দেশে প্রথমে যুবকের গলার চামড়া কেটে ফেলা হলো, এরপর উপড়ে ফেলা হলো তার চেহারা ও মাথার চামড়া। এভাবে তাকে শহীদ করা হলো। এভাবে বিস্তর শাস্তি দিয়ে বাদশাহ মহিলার সকল ছেলেদেরকে শহীদ করা হলো। শেষে একেবারে ছোট ছেলেটি রয়ে গেল। বাদশাহ তার মাকে ডেকে বলল, আমি তোমারও এমন পরিণতি করব, যদি তুমি ও তোমার ছেলের সুরক্ষা চাও তাহলে তাকে নির্জনে নিয়ে গিয়ে বোঝাও সে যেন এক টুকরো মাংস খেতে রাজি হয়। মহিলা বলল, ঠিক আছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। এরপর সে ছেলেকে নির্জনে নিয়ে গিয়ে বলল, হে আমার কলিজা টুকরা ছেলে, তুমি কি জানো যে তোমার প্রত্যেক ভাইয়ের উপর আমার এক একটি হক আছে, আর তোমার উপর আছে আমার দুইটি হক। আর সেটা এভাবে যে আমি তোমার ভাইদের 2 বছর দুধ পান করেছি। তোমার জন্মের কদিন পূর্বে তোমার বাবা মৃত্যুবরণ করেছে, এরপর জন্ম হলো তোমার। তুমি ছিলে খুবই দুর্বল, তোমার উপর আমার অপরিসীম দয়া, তোমার দুর্বলতা, তোমার প্রতি অত্যাধিক স্নেহের কারণে তোমাকে আমি 4 বছর দুধ পান করাই।
তোমাকে আমি আল্লাহ ও তার অনুগ্রহের দোহাই দিয়ে বলছি, যে বস্তু আল্লাহ আমাদের উপর নিষিদ্ধ করেছে তা কখনোই তুমি খাবে না। তো সেই মোতাবেক সৌভাগ্যবান ছেলেটি মায়ের মুখ থেকে একথা শুনে বলল, আমি তো ভয়ে ছিলাম হয়তো আপনি আমাকে শুকুরের মাংস খেতে উদ্বুদ্ধ করবেন এটা ভেবে। আল্লাহর অসীম অনুগ্রহ, তিনি আমাকে আপনার মতো মহৎ হৃদয়ের অধিকারিণী মায়ের সন্তান হওয়ার সৌভাগ্য দান করেছেন। এরপর মহিলাটি তার ছেলেকে নিয়ে বাদশার সামনে গিয়ে বলল, এই নিন, এখন সে তেমনটি করবে যেমনটি আমি তাকে শিখিয়ে দিয়েছি। বাদশাহ খুব খুশি হলো, ছেলের দিকে বাড়িয়ে দিল শুকরের মাংস, বলল, এখান থেকে এক লোকমা খেয়ে নাও। একথা শুনে বীর ছেলেটি জবাব দিল, মহান আল্লাহর শপথ, আমি কখনোই এটা খেতে পারবো না, আল্লাহ যা এটা নিষেধ করেছেন। বাদশাহ তার প্রশ্নের উত্তর শুনে ভীষণ রেগে গেল। সব শেষ ছেলেটিকেও শহীদ করে দিল। এভাবে ছেলেটি মিলিত হলো তার অন্য ভাইদের সাথে। এরপর বাদশাহ মহিষী মহিলাটিকে বলল, আমার ধারণা তোমার সন্তানদের সাথে যেরূপ আচরণ করা হয়েছে তোমার সাথেও তদ্রূপ আচরণ করতে হবে। হে বুড়ি, তুমি ধ্বংস হও, তুমি এখান থেকে শুধু এক লোকমা খেয়ে নাও, তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, তুমি যা বলবে তাই করা হবে, শুধু একটি লোকমা শুকরের মাংস খাও। একথা শুনে মহিষী মহিলা বলল, হে জালিম, তুমি আমার সামনে আমার সন্তানদের হত্যা করেছো, আর এখন তুমি চাচ্ছ তোমার নির্দেশে আমি আল্লাহর নিষিদ্ধ বস্তু ভক্ষণ করব। নিজের সন্তানদের মৃত্যুর পর আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছাই নেই। আল্লাহর শপথ দিয়ে বলছি, তুমি যা ইচ্ছা তাই আমাকে করতে পারো, আমি কিছুতেই আল্লাহর হারামকৃত বস্তু খাবো না। একথা শুনে জালিম বাদশাহ মহিলাকে শহীদ করে দিল। এভাবে মহৎ হৃদয়ের অধিকারিণী মায়ের আত্মা মিলিত হলো অন্য সন্তানদের সাথে।